বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি আলামার ডমিনোস কোম্পানির কিচেন ওয়ার্কার পদে সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই এই কাজটির জন্য আমাকে ফোন দিয়েছিলেন। আজকে আপনাদের জন্যই মূলত এই ভিডিওটি বানানো। মূলত আপনারা যারা সৌদি আরবের সরাসরি রেস্টুরেন্টের কাজে যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি বানানো। মূলত সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউয়ের মাধ্যমে এই কাজটির জন্য লোক নেওয়া হবে। তবে বর্তমানে এই কাজটির জন্য প্রি সিলেকশন চলছে। এখানে কাজ থাকবে মূলত কিচেন ওয়ার্কার, সেই সাথে বেতন থাকবে বেসিক 800 রিয়াল, সেই সাথে খাবারের জন্য 200 রিয়াল, টোটাল 1000 রিয়াল বেতন পাবেন। সেই সাথে আপনারা প্রতিদিন ডিউটি পাবেন 8 ঘন্টা, 8 ঘন্টার বাইরে অবশ্যই ওভারটাইম করতে পারবেন। সেই সাথে সপ্তাহে একদিন ছুটি থাকবে, ছুটির দিন ডিউটি করলে আপনারা এক্সট্রা পেমেন্ট পাবেন। বন্ধুরা, এখানে বাসস্থান, মেডিকেল ইন্স্যুরেন্স, আকামা সকল কিছু কোম্পানি বহন করবে। 2 বছর পরে ফিরতি টিকিটও কোম্পানি বহন করবে। বন্ধুরা, আপনারা যারা সরাসরি কিচেন ওয়ার্কার হিসাবে ভালো একটি কাজে বিদেশ যেতে চান তাদের জন্য এটি অনেক ভালো হবে। আরও একটি বিষয় আপনাদের বলে রাখি, বর্তমানে সৌদির ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। আপনারা যারা ভিসা স্ট্যাম্পিং হওয়ার 20 দিনের মধ্যে ফ্লাইট নিতে পারবেন তারাই একমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ আবারও। সালামু আলাইকুম রহমতুল্লাহ।